Hello everyone, blog with Nusrat থেকে আজকে আমি আমার সারাদিনের কাজের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে আমার বেলকনির পর্দাটা খুলে দিলাম। বাইরের আবহাওয়াটা সকালবেলা তো অনেক সুন্দর, ভালো লাগে, বাতাস, মৃদু বাতাস। আজকের আবহাওয়াটা দেখে মনে হচ্ছে আজকে বাহিরে গরমের মাত্রাটা হয়তো বা কম থাকবে, কারণ গতকালকে একটু টাঙ্গাইলে বৃষ্টি হয়েছে তার জন্য। আজকে শনিবার, তাই একটু ফজরের নামাজ পড়ে আমি ঘুম আসে নাই, কারণ মেয়েকে 8টার দিকে হাফ স্কুল নিয়ে যেতে হবে। তার জন্য ভাবলাম যে একটু কাজকাম করে সব কিছু একটু পরিষ্কার করে নিই, তারপরে মেয়েকে স্কুল থেকে দিয়ে এসে রান্না করতে হবে। আমি রান্না সব কিছু মাছ মাংস ফ্রিজ থেকে ভিজিয়ে রেখে তারপরে মেয়েকে নিয়ে বের হব, যেন আস্তে আস্তেই মেয়েকে দিয়ে স্কুল থেকে আস্তে আস্তে যেন সেগুলো সেরে যায়, আর আমি যেন সকাল সকাল রান্নাটা কমপ্লিট করে নিই। আমি এইভাবে কাজ যেদিন দ্রুত করে নিই সেদিন আমি ভিডিও এডিটিংয়ের সময় অনেক বেশি করে পাই, কারণ আমার ফেসবুক চ্যানেল এবং ইউটিউব চ্যানেলে ভিডিও পোস্ট করতে হয়। তার জন্য সকাল সকাল কাজ সেরে যদি আমি অবসর সময় বের করে নিই তাহলে আমার আর ভিডিও এডিটিংয়ের সময় ভালোভাবে পাওয়া যায়। এইভাবে আমি রেগুলার কাজ প্রায় করে থাকি। আমি এখন মাছ মাংস যা বের করার আমি ডিপ ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখে, আপনাদের কাছে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওটি দেখতে থাকেন ধৈর্য সহকারে। এই যে একটু থালাবাটি ধোয়া রয়েছে, এগুলো একটু সেরে নিতে হবে। সব কিছু সকাল সকাল আসলে মেয়েদের কাজ কি, সাংসারিকের সব কিছু গোছগাছ করে তারপরে নাস্তা বানানো, দুপুরের খাবার রেডি করা, এগুলোই সারাদিনের সময় কেটে যায়। আর যদি দ্রুত করে নেওয়া যায় তাহলে অবসর সময়টা সুন্দরভাবে কাটানো যায়। এই যে আমি এখন বেলের শরবত বানিয়ে নিব আর পেঁপে কেটে নিব। সকাল সকালে কে বেলের শরবত আর পেঁপে খেতে পছন্দ করো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবা। আমাদের বাসায় সবাই আমরা প্রায় পেঁপে বেলের শরবত খেয়ে থাকি সকাল সকালে, এটা মনে করি স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর এটা গাছ পাকা পেঁপে, তার জন্য এরকম লাগছে দেখতে, কিন্তু ভিতরটা অনেক সুন্দর হবে, খেতেও মজা হবে। এই যে বন্ধুরা তোমরা দেখো আমার বারান্দা বেলকনিতে আমি কত গাছ বুনেছিলাম। এগুলো অবশ্যই এখন সিজন চেঞ্জ হয়ে গেছে। এগুলো মিষ্টি কুমড়া গাছ বুনেছিলাম, তারপরে আমি মিষ্টি আলু গাছ বুনেছিলাম। এগুলো এখন আমি উঠিয়ে দেখা যাক মরিচ গাছ অথবা কোনো পছন্দনীয় গাছ বুনে নিতে হবে। টমেটো গাছ বুনেছিলাম। আর আমি কিন্তু সবসময় একটা কাজ খুব করে করে থাকি, কারণ এখন কিন্তু দেখেন কাঁচা আমের সিজন, এখন কিন্তু আমের শরবতটা খেতে অনেক ভালো লাগে দুপুর টাইমে। তার জন্য আমি বারান্দায় অলওয়েজ আমি এই তো পুদিনা গাছ লাগিয়ে থাকি। আমার 12 মাসে পুদিনা গাছ বারান্দায় থাকে। এই পুদিনা পাতা দিয়ে কিন্তু কাঁচামরিচ বিট লবণ দিয়ে কাঁচা আমের শরবতটা কিন্তু খেতে খুবই মজা হয়। আমি পুদিনা পাতা গাছ আমার থাকতেই হবে, সেজন্য আমি সবসময় এটা আমি রেখে থাকি। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবা বন্ধুরা। আজকের মতো এখানে ভালো থাকো, আল্লাহ হাফেজ।